সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখলেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদনের সামনে আসে?
ও আচ্ছা, বিয়ে শাদী হয়নি। আচ্ছা, তো বোন আপনার বয়স কত?
আঠারো।
আঠারো বছর।
হ্যাঁ।
আচ্ছা
বাবা বিয়া করে চলে গেছে গা।
আচ্ছা, তো মা কি করে?
মা কিছু করে না, ছোট ভাই বোনদের নিয়ে থাকে।
ও আচ্ছা, তো বোন আপনার কি আসলে বিয়ে শাদী হয়নি?
না,
আচ্ছা, তো কি বিয়ে শাদী করার ইচ্ছা আছে নাকি একটু সহযোগিতা, কোনটা?
দুটোটাই।
আচ্ছা, দোনোটাই। আচ্ছা, তো বর্তমানে কি মা আছে নাকি না?
হ্যাঁ। হ্যাঁ, মা তো আছে।
আচ্ছা আচ্ছা, তো কি মাকে নিয়ে থাকেন নাকি?
হ্যাঁ,
বাবা চলে গেছে। আচ্ছা, তো এই যে কালীগঞ্জে কত বছর যাবত আছেন আপনি?
অনেক বছরই আছে।
মানে অনেক বছর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এমনি কি কোনো বিয়ের সম্বন্ধ আসে না?
আসে, কিন্তু মানে এরকম ভালো মানুষ পাই না।
কেন পান না বোন?
কেন পাই না এখন সেটা তো জানি না, কিন্তু এখন প্রতিবেদনের সামনে আইছে একটা ভালো মানুষের জন্য। যদি সে আমার পাশে থাকে, আমার বিয়া শাদী করে, সেজন্য আমি আইছি একটা মনের মানুষের জন্য।
আচ্ছা, ও মানে একটা মনের মানুষ হলেই হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো কেন এখনই কি কারোর সাথে দেখা হয়নি?
দেখা হইলেই কি যদি মনের মতো না হয় মানুষটা।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
হ্যাঁ, হালকা করছি।
আচ্ছা
কাজ করে আমার এই মানে সংসারটা চালাইতে লাগে, আমার ফ্যামিলিরে খাওয়া পড়া দিতে লাগে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কত বছর বয়সে কর্মজীবিতে লিপিত হয়েছেন বলবেন?
অনেক বছর ধরে আর কি।
মানে তখন আপনার বয়স কত ছিল?
তখন ছিল হচ্ছে বারো তেরো বছর।
মানে বারো বছর থেকে আপনি কাজ করেন, আরো তিনশো।
হ্যাঁ, চাই না যে আমার মনের মানুষ হইব, আমি তারই দেখাইতে চাই।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন মনের মানুষকে সব দেখাবেন নাকি অন্য কাউকে দেখাবেন না?
হ্যাঁ, না।
আচ্ছা আচ্ছা।